আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম kaporbd থেকে। দেখিয়ে দিব চমৎকার একটা বাটিকের থ্রি পিস। দুইটা কালার অ্যাভেলেবেল আছে এই থ্রি পিসটার মধ্যে। খুবই সুন্দর কালারফুল একটা batik three piece, miss করবেন না, নিয়ে নেবেন। প্রাইস থাকবে একদমই সুপার রিজনেবল। এগুলো হোলসেল রিটেল আপনারা কিন্তু দুইভাবেই নিতে পারবেন kaporbd থেকে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। প্রথমে আমরা এই কালারটা দেখাই, খুব সুন্দর একটা কালার। আর এগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল। যারা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা চাইলে কিন্তু আমাদের দোকানে এসেও দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। অনলাইনেও নিতে পারবেন, যারা পসিবল আমাদের দোকানে এসে দেখা ড্রেস নিতে পারবেন। খুব সুন্দর কালেকশন সুতি বাটিক, দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন। এগুলোর জামার লং আছে 44-45 এর মধ্যে, আর বডির কাপড় আছে প্রায় 55 টু 60 ইঞ্চির মধ্যে। দেখেন কি সুন্দর, এগুলো দেখতে যেমন সুন্দর, পরতে আরামদায়ক, আর প্রাইস থাকবে একদমই রিজনেবল। এগুলো ব্যাক পার্ট দেখেন, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই রকম থাকবে। এগুলো নিজের অথবা গিফটের জন্য নিতে পারেন এই বাটিকের থ্রি পিসগুলো, সুতি বাটিকগুলো খুবই আরামদায়ক। বাকি পার্ট দেখা দিব। সাথে কি কি পাচ্ছেন, সাথে এক্সট্রা পাবেন হচ্ছে প্যান্টের কাপড়, স্লিভসের কাপড়। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা দেখেন, প্রত্যেকটা বাটিকের সাথে আলাদা করে হাতার কাপড় পেয়ে যাবেন, সেম ম্যাচিং। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা না, এই দেখেন প্যান্টের কাপড় কিন্তু প্রিন্ট করা আছে। মানে এত কম প্রাইসে, দাম শুনলে অবাক হয়ে যাবেন যে কত কম প্রাইসে এই বাটিকগুলো পাচ্ছেন। এগুলো মার্কেট প্রাইস থেকে ইনশাল্লাহ কম পাবেন kaporbd থেকে। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা কালেকশন, চমৎকার। ওড়নার কালার কম্বিনেশন দেখেন, জামার সাথে ম্যাচিং করে খুব সুন্দর কালার কম্বিনেশন করা আছে। একটু একসাথে ধরে দেখাই আমরা, স্ক্রিনশটটা নিতে ভুলবেন না। প্রাইস থাকবে কত? এগুলো 690 এর কালেকশন দিয়ে দিব অনলি কত? অনলি 550 টাকা থাকছে, একদম স্পেশাল প্রাইস, সো মিস করবেন না। এটার আরও একটা কালার আছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে গ্রিনের মধ্যে ছিল, ব্ল্যাকটা দেখাবো আমরা। ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাকটা, same design same dress, just colour change. Miss করবেন না, প্রত্যেকটা কালেকশন সুপার কালেকশন। যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আরও অনেক অনেক ড্রেসের ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে কম্বিনেশনটা দেখেন কি সুন্দর কম্বিনেশন, সেম ডিজাইন জাস্ট কালারটা চেঞ্জ। খুব সুন্দর একটা বাটিকের collection, back part front part same থাকছে। মিস করবেন না এই সুন্দর বাটিকগুলো। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। জামার লেন্থ 44-45 এর মধ্যে, বডি আছে প্রায় 55 টু 60 ইঞ্চির মধ্যে। সাইজ ওয়াইজ আপনাদের পছন্দ মতো ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। দেখেন কি সুন্দর চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে আছে। আর এগুলো হচ্ছে ওড়নাগুলি পিয়ার্স, চমৎকার ওড়না, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া। দেখেন জি খুব সুন্দর চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে আছে। প্রাইস থাকছে সুপার রিজনেবল, অনলি কত? অনলি 550 টাকা ফিক্সড প্রাইস। যে কয়টাই নেন, এক পিস নেন আর 10 পিস নেন। সো প্রাইস কিন্তু আমরা একবারই কমিয়ে দিয়েছি। সো এখান থেকে আর কম কোথাও পাবেন না ইনশাল্লাহ, একটু বলতে পারি সেম কোয়ালিটি হলে। যারা আমাদের শপে আসবেন চলে আসবেন kaporbd-তে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 77। আর শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে।